রাতে নিশি ডাকে জানিস?
কিন্তু আমার কথা যদি ও অমান্য করে?
রাস্তায় পড়েছিল দেহটা, ঘাড়টা কে যেন ভেঙে দিয়েছে।
গল্পদূতের আজকের নিবেদন আশিস বসুর লেখা গঙ্গা তান্ত্রিকের গল্প নিশির ডাক। আজকের গল্প পাঠে স্বরূপ প্রামাণিক, গঙ্গাতান্ত্রিকের চরিত্রে আমি মাধব এবং গঙ্গাতান্ত্রিকের বাবা ও মহারাজের চরিত্রে নারায়ণ আচার্য, জন্মেঞ্জয়ের স্ত্রীর চরিত্রে পমি দাস। শুনতে থাকুন আশিস বসুর লেখা গঙ্গা তান্ত্রিকের গল্প।
হাটপুকুর শ্মশানের ঘাটপুরুত গঙ্গাতান্ত্রিককে সবাই এক ডাকে চেনে। নাম করা তান্ত্রিক, কিন্তু ভয়ানক গাঁজাখোর। শ্মশানের পাশে ডেরা বেঁধে রয়েছে বহুদিন ধরে। দিনে থাকে শ্মশানকালীর মন্দিরে। বহু মানুষ এসে ভিড় করে। শোনা যায় বহু মানুষের বহু উপকার নাকি সে করে দিয়েছে। নরু ডোমের বিধবা বউ কালী তার সেবা করে। শ্মশানে মরা এলে ঘাটের কাজ করে। প্রতি অমাবস্যায় তাকে দেখেছি রাতের বেলা কাঠের চিতার পাশে যজ্ঞ করতে।
ওম বালার্কারুণ নয়না সর্বদা ভক্তবৎসলা চণ্ডাসুরস্য মথনী বরদাত্তিক চণ্ডিকা।
তখন তার মূর্তি অন্যরকম। তার পাশে কালী ছাড়া কেউ থাকতে পারে না।
ওম হ্রিং শ্রীং ইতি চণ্ডিকা বৈ নমঃ।
লোকে বলে সে নাকি আত্মা নামাতে পারে। আমার সাথে তার খুব ভাব, কারণ আমি তার গল্পের শ্রোতা। শ্মশান দেখাশোনা আর মরার নাম নথিভুক্ত করার ফাঁকে যাই গল্প শুনতে। বিভিন্ন দিন বিভিন্ন রকম গল্প। সেদিন আমাকে কথায় কথায় বলল,
রাতে নিশি ডাকে জানিস?
আমি বললাম,
শুনেছি, তবে বিশ্বাস হয় না।
তোর বিশ্বাসে কিছু যায় আসে না, তবে বলি শোন, মাঝরাতে কেউ যদি ডাকে এক ডাকে সাড়া দিবি না, পরিচিতের গলা হলেও না।
আমি বোকার মতো বলে ফেললাম, কেন সাড়া দেবে না?
কোনো মানুষের প্রতি আকর্ষণ থাকলে অনেক সময় নিশি তাকে ডেকে নেয়।
আমি কৌতূহলী চোখে গঙ্গাতান্ত্রিকের দিকে তাকালাম। সে বলল,
শোন তবে, আজ তোকে একটা ঘটনা বলি।
আমার বাবা তারাতান্ত্রিক পাঠানখালির একজন বড় তান্ত্রিক ছিলেন। আমাদের বাড়িতে তারা মায়ের মন্দির আছে। বাবা তারা মায়ের উপাসক। বহু মানুষ এসে বাবার পায়ে পড়ে তাদের সমস্যা নিয়ে। বাবা সবাইকে বিধেন দেন। উপকার পেয়ে লোকে ধন্য ধন্য করে। ছোটবেলা থেকেই আমি বাবার সাথে মন্দিরে কাজকর্ম করতাম। একদিন বাবা আমায় ডেকে বললেন,
দেখ গঙ্গা, আমাকে কামাখ্যা মা ডাকছে, আমাকে একবার গৌহাটি যেতে হবে এবারের উৎসবের সময়। তুই সেই সময়টা মাকে দেখাশোনা করবি, দেখবি যাতে মায়ের সেবার কোনো ত্রুটি না হয়।
আমাকে সব বুঝিয়ে দিয়ে বাবা চলে গেলেন কামাখ্যায়। আমিও মায়ের সেবা আর মন্দিরের বাকি কাজকর্ম করতে লাগলাম। একদিন একজন সাধু আমাদের মন্দিরে এসে হাজির। আমাকে মন্দিরে মায়ের কাজ করতে দেখে আমার উপর খুব প্রীত হলেন। আমিও যতটা পারি সাধু মহারাজের সেবা করতে লাগলাম। একদিন মহারাজ আমাকে বললেন,
কালে কালে তুইও বড় তান্ত্রিক হতে পারবি। তোদের গ্রামে একটা বড় বিপদ আসছে, কার ঘরে হবে সেটা বুঝতে পারছি না, তাই এখানে কয়েকদিন আমি থাকবো। তুই গ্রামের সব লোকেদের বলে দে, মাঝরাতে কেউ যেন বাড়ির বাইরে না যায়।
সেই মতো আমিও সবাইকে তাই বলে দিলাম। তা সত্ত্বেও এক অমাবস্যার রাতে জন্মেঞ্জয়কে নিশি ডাকল। সে রাতের বেলা নিজের বাড়িতে শুয়ে ঘুমোচ্ছিল। পরদিন সকালে আর তাকে দেখা গেল না। তার বুড়ি মা বলল, তাকে নাকি মাঝরাতে কেউ নাম ধরে তিনবার ডেকেছিল। জন্মেঞ্জয়ের খোঁজে চারিদিকে তোলপাড় শুরু হলো। এদিকে আমার বাবাও কামাখ্যা মায়ের দর্শন করে ফিরে এলেন।
সাধু মহারাজকে দেখে মহারাজের পায়ে হাত দিয়ে প্রণাম করলেন। বাবাকে মহারাজ বললেন,
তোর বেটা খুব ভালো যোগী হবে বয়সকালে, তবে ওকে অনেক জায়গা ঘুরতে হবে, অনেকের কাছ থেকে অনেক কিছু শিখতে হবে।
বাবা বললেন,
তা নয় হবে, কিন্তু গ্রাম থেকে একটা লোক অদৃশ্য হয়ে গেল, কেউ কিচ্ছু বুঝতে পারল না।
মহারাজ বললেন,
এটার জন্যেই তো তোর অপেক্ষায় বসে আছি। এটা আমার একার কাজ না। আজ অমাবস্যা, আজ রাতে তুই আর আমি একসাথে পুজোয় বসে মায়ের কাছে জানতে চাইবো ব্যাপারটা। ওম বেতালশ্চ পিশাচাশ্চ রাক্ষসাশ্চ সরীসৃপা অপসর্পন্তু তে সর্বে চণ্ডিকাস্ত্রেণ তাড়িতা।
এরপর রাত 12টায় দুজনে আসনে বসে যজ্ঞ করা শুরু করলেন। সারা রাত ধরে যজ্ঞ চলল। ভোরে স্নান সেরে মন্দির থেকে ঘরে ফিরলেন বাবা আর মহারাজ। দুজনের চোখ একদম রক্তের মতো লাল। বাবা আর সাধু মহারাজ আমাকে বললেন বিকালে গ্রামের সবাইকে বাড়ির মন্দিরে হাজির থাকার জন্য। এই শুনে আমি গ্রামের সবাইকে খবর দিয়ে এলাম। এরপর বিকেলে সবাই এসে দাঁড়ালো মন্দিরের সামনে বাবার কথা মতো। বাবা সবাইকে বললেন,
শোনো তোমরা, জন্মেজয়কে সেদিন রাতে নিশীথে নিয়ে গেছে, কোথায় রেখেছে এখনো ঠিক বোঝা যাচ্ছে না, তবে মনে হচ্ছে বড় কোনো ঝাঁকড়া গাছের ওপর রেখেছে।
এই শুনে সবাই গ্রামের বড় গাছগুলো খুঁজে দেখতে লাগলো। এইভাবে খোঁজাখুঁজি করে বেশ কয়েকদিন কেটে গেল, কিন্তু জন্মেঞ্জয়ের কোনো খবর পাওয়া গেল না। আমাদের গ্রামেরই ছেলে সদুচরণের শ্বশুর বাড়ি হেরে ভাঙা। বউকে সেখানে দিয়ে গ্রামে ফিরছিল সদুচরণ। ওর বউয়ের নাকি বাচ্চা হবে। কাটাখালির বিলের পাড়ে একটা বড় মাঠ, মাঠের এক কোণে একটা বড় বট গাছ। প্রতি সপ্তাহে সেই মাঠে হাট বসে একদিন। অনেকটা পথ হেঁটে ক্লান্ত হয়ে বট গাছের তলায় এসে বসল সদুচরণ।
গ্রামের আরো দু একজন তার মতো ওখানে বসে জিরোচ্ছিল। এরপর সবাই মিলে খোশ গল্পে মশগুল হয়ে গেল। এমন সময় একজনের মাথায় গাছ থেকে কি যেন একটা পড়ল। সবাই জিজ্ঞেস করলো,
কি পড়ল গো?
মাথায় হাত দিয়ে সে বলল, জলের মতো কি একটা যেন পড়েছে, ওপরের কোনো পাখি টাকির গা থেকে পড়েছে হয়তো। বলতে বলতেই আর একজনের মাথায়ও পড়ল। এবার সবাই উঠে দাঁড়ালো, ওপরের দিকে তাকিয়ে বুঝতে চেষ্টা করলো ব্যাপারটা। একজন এইবার বলে উঠল,
দেখ না, কার একটা গামছা দেখা যাচ্ছে না। হ্যাঁ, তাই তো।
আমাদের গ্রামের নিতাই ডান পিটে আর সাহসী বলে ওর খুব নাম ডাক আছে। সে সঙ্গে সঙ্গে কাঁধের গামছাটা কোমরে বেঁধে গাছে চড়তে শুরু করলো। বেশ খানিকটা উঠে সে বলল,
ওই দেখো, একজনে গাছের ওপর শুয়ে আছে।
সবাই বলল, কাছে গিয়ে দেখ। কাছে গিয়ে নিতাই চিৎকার করে বলল,
তোমরা সবাই গাছে উঠে এসো, দেখো একজন মরা লোক রয়েছে।
বলেই সে তর তর করে গাছ থেকে নেমে এলো। এই শুনে সবাই খুব ভয় পেয়ে গেল, ছুটল গ্রামের দিকে। গ্রামে ঢুকে সবাই মিলে হইচই বাঁধিয়ে দিল, আর গ্রামের সব লোক জড়ো হয়ে গেল। সবাই মিলে ছুটল কাটাখালির বিলের দিকে। গ্রামের সব সাহসী ছেলেরা গাছে চড়ল। একজন দেখে চেঁচিয়ে বলল, জন্মেঞ্জয়কে পাওয়া গেছে। সবাই হতচকিত। যাই হোক, এরপর অনেক চেষ্টার ফলে জন্মেঞ্জয়কে সাবধানে গাছ থেকে নামানো হলো। তখনও সে অচেতন হয়ে আছে। এদিকে একদল গ্রামবাসী মন্দিরে গিয়ে বাবাকে সব বলেছে। সাধু মহারাজ নির্দেশ দিলেন জন্মেঞ্জয়কে যেন এখানে নিয়ে আসা হয়। সেই মতো সকলে জন্মেঞ্জয়কে নিয়ে এলো মন্দিরে। মন্দিরের চাতালে তাকে শুইয়ে দেওয়া হলো।
বাবা আর সাধু মহারাজ তাকে বড় করে ঘিরে একটা গণ্ডি কাটলেন। সেই গণ্ডির মধ্যে কাউকে ঢুকতে নিষেধ করা হলো। তারপর গ্রামবাসীদের জন্য আর একটা বড় গণ্ডি কাটা হলো। সবাইকে বলা হলো গণ্ডির বাইরে না বেরোতে। তার সাথে এটাও বলা হলো যে গণ্ডির বাইরে বেরোলেই কিন্তু বিপদ হবে। এই শুনে সবাই ব্যাপারটা দেখার জন্য গণ্ডির মধ্যে অপেক্ষা করতে লাগলো। মহারাজ আর বাবা আমাকে তাদের সঙ্গে নিয়ে শুরু করলেন প্রক্রিয়া।
ওম সুরস্তামভিষিঞ্চন্তু ব্রহ্ম বিষ্ণু মহেশ্বরা বাসুদেব জগন্নাথ তথা সংকর্ষণ বিভু প্রদ্যুম্নশ্চানিরুদ্ধস্য ভবন্তু বিজয়ায়তে।
একটা হোমকুণ্ড জ্বালিয়ে তাতে আহুতি দেওয়া শুরু করলেন। নিজেদের শরীর বন্ধন করলেন। তারপর মন্ত্রপুত জল ছেটাতে লাগলেন জন্মেজয়ের দেহে।
ওম আখণ্ডুল্লভি ভগবান যম বৈ নৈরিতস্তথা বরুণ পবনশ্চৈব ধনাধ্যক্ষস্তথা ব্রহ্মণা সহিত শেষ দিকপালক সদা ওম কীর্তি লক্ষ্মী ধৃতি মেধা শ্রদ্ধা ক্ষমাপতি বুদ্ধি লজ্জা কান্তি মাতর এতস্তামভিষিঞ্চন্তু কর্মপত্র সমাগতা।
অল্প কিছুক্ষণের মধ্যে ধেয়ে এলো এক এক বিশাল ঝড়। গাছের ডাল মরমর করে ভাঙতে ভাঙতে সে কি দাপট আর উথাল পাতাল ঝড় বইতে শুরু করলো।
ওম আদিত্যশ্চন্দ্রমা ভৌম বোধ জীব সীতার গজা ওম গ্রহস্তামভিষিঞ্চন্তু।
সামনে যা পাচ্ছে আছড়ে ফেলে দিচ্ছে। একটা কুকুর ওই দেখে কেউ কেউ করে ছুটে পালালো।
ওম সুরস্তামভিষিঞ্চন্তু ব্রহ্ম বিষ্ণু মহেশ্বরা বাসুদেব জগন্নাথ তথা সংকর্ষণ বিভু প্রদ্যুম্নশ্চানিরুদ্ধস্য ভবন্তু বিজয়ায়তে।
গ্রামের লোকেরা তো ঠক ঠক করে কাঁপছে, আর এদিকে জন্মেঞ্জয় আস্তে আস্তে সাড়া দিচ্ছে।
ওম আখণ্ডুল্লভি ভগবান যম বৈ নৈরিতস্তথা বরুণ পবনশ্চৈব।
হঠাৎ শুরু হলো একটা মেয়েলি কণ্ঠে চিৎকার। মহারাজ জিজ্ঞেস করলেন,
কে তুমি?
সঙ্গে সঙ্গে একটা বড় কাঠের টুকরো কোথা থেকে ছুটে এলো আমাদের দিকে, গণ্ডির বাইরে আছড়ে পড়ল। এই সব দেখে গাঁয়ের কিছু মেয়ে পুরুষ তো ভয়েই কেঁদে ফেলল। বাবা শান্ত হয়ে বললেন,
তুমি কে মা?
আমি ওর বউ। মনে নেই গত বছর 3 দিনের জ্বরে আমি চলে গেলাম? ও তো ভালোই আছে, আর একটা বিয়ে করার মতলব ভাবছে। আমি ওকে খুব ভালোবাসি, তাই তো আমার কাছে নিয়ে রাখছিলাম। তোরা আমার ঘর ভেঙে দিলি, আমিও তোদের ঘর ভেঙে দেব।
বলতে বলতেই আমাদের ঘরের একটা টিন খসে পড়ল। বাবা আর মহারাজ হোমযজ্ঞ আরও বাড়িয়ে দিলেন, জোরে জোরে মন্ত্র পাঠ করতে লাগলে।
ওম ঋষয় মুনয় গাব দেব মাত্র এব চ দেবপত্ন ধ্রুবানাগা দৈত্যশ্চাপ্সরা সঙ্গনা অস্ত্রাণি সর্বশস্ত্রাণি রাজান বামনানি চ ঔষধানি চ রত্নানি
কিছুক্ষণ এইভাবে যাবার পর ঝড় আস্তে আস্তে স্তিমিত হয়ে এলো। বাবা বললেন,
আমি যদি তোমার মুক্তির ব্যবস্থা করে দেই তাহলে তুমি ওকে ছেড়ে দেবে?
কালসাবয়বাস্তগি। ওম সরিত সাগরা শৈলতীর্থানি জলবানদা। ওম ঋষয় মুনয় গাব দেব মাত্র এব চ দেবপত্ন ধ্রুবানাগা দৈত্যশ্চাপ্সরা
বাতাস থেকে কণ্ঠ ভেসে এলো।
ছাড়তে পারি, কিন্তু ওকে আমি কিছুতেই বিয়ে করতে দেব না।
সঙ্গনা অস্ত্রাণি সর্বশস্ত্রাণি রাজান।
বাবা বললেন,
ঠিক আছে, ও আর বিয়ে করবে না, তাহলে তুমি রাজি তো?
মেয়েলি কণ্ঠ এবার আস্তে আস্তে ঝিমিয়ে এলো, বলল,
হ্যাঁ, কিন্তু আমার কথা যদি ও অমান্য করে?
বাবা বললেন,
না, সেটাও করবে না, সে দায়িত্ব আমার। এবার তুমি মুক্তি নাও আর ওকেও বাঁচতে দাও।
আমি এখন মুক্তি দেব না, তবে এখনকার মতো ছেড়ে যাচ্ছি। কিন্তু যদি আমার কথার অন্যথা হয়, তবে তোমরা দুজনেই এর ফল ভোগ করবে।
বাবা বললেন,
পেতলের জল ভর্তি ঘড়াটা তো দেখতে পাচ্ছ, ওটা ফেলে প্রমাণ দিয়ে যাও যে তুমি চলে যাচ্ছ।
জল ভর্তি ঘড়া একবার শূন্যে উঠে মাটিতে আছড়ে পড়ল, আর একটা ঝড় বয়ে কোথায় যেন মিলিয়ে গেল। জন্মেঞ্জয় এবার আস্তে আস্তে উঠে বসল। এক গ্লাস দুধ আগে থেকেই রাখা ছিল, সেটা খেয়ে সে বলল সে কিছুই জানে না, শুধু জানে রাতে একটা শাড়ি পরা মেয়ে ছেলে তাকে জড়িয়ে ধরে রাখত। বাবা তাকে সব খুলে বললেন, আর একটা তাবিজ দিলেন, আর পই পই করে বলে দিলেন বিয়ের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলতে। কিন্তু চোরা না শোনে ধর্মের কাহিনী। বছর ঘুরতে না ঘুরতেই পয়সার লোভে কাউকে কিছু না জানিয়ে দূর গ্রামে বিয়ে করে বসলো জন্মেঞ্জয়।
বিয়ের রাতেই ঘরের বাইরে বিড়ি খেতে গিয়ে মা মনসার বাহনের এক ছোবলেই খতম। আর আমার বাবাও সেই রাতেই মারা গেলেন। গ্রামের মন্দির থেকে পুজো সেরে বাড়ি আসছিলেন, রাস্তায় পড়েছিল দেহটা, ঘাড়টা কে যেন ভেঙে দিয়েছে।
এই বলে গাঁজার কলকেটা হাতে তুলে নিল গঙ্গাতান্ত্রিক।
এরকম গল্প আরও শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল গল্পদূতকে। প্রতি শনিবার সন্ধ্যা 7টায় আমরা নিয়ে আসছি নানা স্বাদের গল্প। গল্পগুলি পছন্দ হলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন বন্ধুদের সাথে। ফিরে আসছি আগামী শনিবার আরও একটি নতুন গল্প নিয়ে। শুভ দীপাবলি, ভালো থাকবেন।